SIR ফর্ম ফিল নিয়ে জোর টেক্কা দিচ্ছে ISF ও TMC র মধ্যে। একেবারে ভাঙড় বিধানসভা জুড়ে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বিভিন্ন এলাকা ঘুরে SIR ফর্ম ফিল করছেন এবং SIR সচেতনতা করছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস তারাও SIR ফর্ম ফিল করছেন এবং সাধারণ মানুষের সচেতন করছেন। তৃণমূল কর্মীরা তারা নওশাদ সিদ্দিকীকে কটাক্ষ করে বলেন যে নওশাদ সিদ্দিকী তিনি ভাঙড়ের বিধায়ক, তিনি দীর্ঘদিন ধরে কোনো উন্নয়ন করেনি, ভাঙড়ে কোনো উন্নয়ন করতে পারেনি, কিন্তু ভোটের আগে এই মানুষের মধ্যে সিম্পেথি নেওয়ার জন্য বিভিন্ন এলাকায় তিনি ঘুরছেন এবং মানুষের কাছে যাচ্ছেন।
নওশাদ সিদ্দিক উনি কি বিধায়ক? বিধায়ক আমাদের এমএলএ, ক্যানিংপুরের বিধায়ক মাননীয় শওকত মোল্লা, তারা নেতৃত্বে কাঁটাডাঙ্গা উন্নয়ন হচ্ছে। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে কোনো এখানে উন্নয়ন নেই। ওজন একটা যান গিয়েছে, তার কোনো পরিষেবা নেই। একটা আবাস কি বলছে না বলছে তাইলে আমি ওরা তো মন্তব্য করি না, কারণ উন্নয়ন আমাদের করছে ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা, ভগলাটির নেতৃত্বে কাঁটাডাঙ্গায় উন্নয়ন হচ্ছে।
তাহলে আপনাদের সাধারণ মানুষের পাশে আছেন এটা বলতে চাইছেন?
অবশ্যই তাদের উন্নয়নের জন্য আজকে আমাদের মানে এক সপ্তাহ ধরে এখানে উন্নয়ন আমাদের লোকজন বসে রেখে দিয়ে তাদের পরিষেবা দেওয়া হচ্ছে কাঁটাডাঙ্গার মানুষ দিয়ে।